হ্যালো এভরিওয়ান, নতুন ধরনের মজার কিছু একদম টেস্টি হেলদি খেতে চাইলে আজকের টিফিন রেসিপিটা ট্রাই করতে পারো। এটা যেমন মজাদার তেমনই কিন্তু স্বাস্থ্যকর। তো একদমই কিন্তু কম তেলের মধ্যে একদম সহজভাবে কম সময়ে ঝটপট এই টিফিনটা বানিয়ে নেওয়া যায়। তো এটা সকাল বিকাল তোমরা বানিয়ে নিতে পারো, আর চাইলে কিন্তু বাচ্চাদেরকে এটা টিফিনে বানিয়ে দিতে পারো। এটা কিন্তু ভীষণ দারুণ মজার একটা healthy recipe. তো চলো একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। তো তার আগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আজকের রেসিপির জন্য দেখো, প্রথমে আমি গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ তেল। তো এখানে 1 চামচ তেল দিয়েই কিন্তু হয়ে যাবে। তো তেলটা হালকা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা আদা। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 3 থেকে 4টা কাঁচা লঙ্কা নিয়েছি কুচি করে, তারই সাথে সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি। তো এখন এই সব কিছু একটু হালকা করে 1 মিনিটের মতো ভেজে নেব মিডিয়াম আঁচে। তো হালকা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টমেটো, আর তারই সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো টমেটো আর ক্যাপসিকাম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তোমরা কিন্তু এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই স্টাফিংটা তৈরি করতে পারো। তো টমেটো ক্যাপসিকাম হালকা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো বাঁধাকপিটাকেও আমি 1-2 মিনিট হালকা করে একটু ভেজে নেব। তো এখন কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়েছি জিরার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, সব শেষে দিয়ে দিলাম লবণ। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন নাড়াচাড়া করে 1-2 মিনিট ভেজে নেব। তো সবজিটা কিন্তু হালকা সিদ্ধ করে নিলেই হবে, যেহেতু এখানে সব কিছুই ছোটো করে কাটা। তো দেখো সবজিটা হালকা ভেজে নেওয়ার পর আমি একটা সাইডে করে এখন দিয়ে দিলাম একটা ডিম। তো আগে থেকেই আমি ডিমটা বাটির মধ্যে ফাটিয়ে রেখেছিলাম। তো এখন ডিমটাকে ভেজে ঝুরঝুরু করে এই সবজিটার সাথে মিশিয়ে নেব। তো তোমরা যারা পেঁয়াজ আর ডিম খাও না, তারা কিন্তু পেঁয়াজ আর ডিমটা বাদ দিয়ে নিরামিষভাবেও করতে পারো, ভীষণ কিন্তু দারুণ হয়। তো দেখো এখন নাড়াচাড়া করে আমি সব কিছু মিশিয়ে নামিয়ে নেব। তো ভীষণ কিন্তু ভালো হয় এভাবে স্টাফিংটা তৈরি করলে।
তো আমার স্টাফিংটা কিন্তু রেডি করা হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো এখন একটা বাটির মধ্যে নিয়েছি আমি 4টা সিদ্ধ করা আলু। তো এখানে আমি ছোটো সাইজের 4টা আলু নিয়েছি, মিডিয়াম অথবা বড় সাইজের হলে 2টা বা একটা দিয়েও কিন্তু হয়ে যাবে। তো আলুটা আমি এখন গ্রেট করে নেব। তো এখানে অবশ্যই কিন্তু গ্রেট করে নিতে হবে, আলুর যাতে কোনো বড় অংশ না থাকে, তো তার জন্য কিন্তু গ্রেট করে নিলেই বেশি ভালো হয়। তো দেখো এখানে কিন্তু আমি 4টা আলু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তো তারপর দিয়ে দিচ্ছি আমি 2 কাপ আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে আটা কিন্তু হেলদি অপশন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আলু আর আটাটা মিশিয়ে নেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো আলু, আটা বা ময়দা এখানে নিয়ে নিতে পারো। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো দেখো মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটাকে দিয়ে এখন আটাটাকে ভালো করে একটু মথে নেব। তো এখানে আটাটাকে একটু ভালো করে কিন্তু মথে নিতে হবে। এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আলুর সাথেই কিন্তু আটাটা খুব সুন্দর করে মাখা হয়ে যায়। তো দেখো সব কিছু আমি ভালো করে মিশিয়ে একদম ভালো করে কিন্তু সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন হয় না, সাথে সাথেই বানিয়ে নেওয়া যায়। তো এখন আমি ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। তো এরকম গোল গোল করে কিন্তু ছোটো সাইজের লেচিগুলি আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে আমার 5টা লেচি হয়েছে। তো এখন আমি টিফিনগুলি বানিয়ে নেব। তো দেখো একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু বড় করে নিয়েছি। তো এভাবে হাত দিয়ে কিন্তু চেপে নিলেই বড় করা হয়ে যায়। তো এখানে যেহেতু আলু দিয়েছি, ডোটা কিন্তু নরম, হাত দিয়ে চাপ দিলে কিন্তু খুব সুন্দর করে একটা রুটির মতো তৈরি হয়ে যায়। তো তৈরি করে নেওয়ার পর মাঝখানে আমি স্টাফিংটা দিয়ে দিলাম। তো সবজি ডিম দিয়ে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে এখন আমি দেখো দুদিকের এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিচ্ছি চাপ দিয়ে। তো ভালো করে মুখটা চাপ দিয়ে বন্ধ করে দিতে হবে যাতে ভিতরের পুরটা বেরিয়ে না যায়। তো এখন মাঝ বরাবর আমি একটু চাপ দিয়ে সুন্দর একটা শেপ তৈরি করে নিয়েছি। তো একদমই কিন্তু সহজ, একটা তৈরি করলে তোমরা বুঝতে পারবে এটা বানানো একদম সহজ।
তো আরেকটা দেখো আমি তৈরি করে দেখাচ্ছি, চাইলে কিন্তু হাতেও এভাবে বানিয়ে নিতে পারো। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপর এভাবে কিন্তু চাপ দিয়ে এভাবে একটু বড় করে একটা লুচির মতো তৈরি করে নিতে হবে। তো হাতের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এরকম লুচি তৈরি করে নেওয়া যায়। তারপর মাঝখানে পুরটা দিয়ে দুদিকের মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। দিয়ে মাঝখানে চাপ দিলে খুব সুন্দর একটা শেপ চলে আসে। তো আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম টেস্টি মজার মজার নতুন নতুন ইউনিক রেসিপি দেখার জন্য। তো একদমই সহজ রেসিপি আমি শেয়ার করি, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের টিফিন রেসিপি আছে, একদমই সহজ। তো এভাবে দেখো আমি সবগুলি এখানে তৈরি করে নিয়েছি। তো এগুলিকে এখন আমি ভেজে নেব। তো ভাজার জন্য গ্যাসের চুলায় কড়াই বসিয়ে আমি 2 থেকে 3 চামচের মতো তেল দিয়ে দিলাম। তো এগুলি ভাজতে কিন্তু একদমই বেশি তেলের প্রয়োজন হয় না, 2 থেকে 3 চামচ তেলের মধ্যে কিন্তু এগুলি খুব সুন্দর করে ভাজা যায়। তো দেখো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে একটা একটা করে টিফিনগুলি দিয়ে দিচ্ছি। তো এই টিফিনগুলি ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উলট পালট করে একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখো 2 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। তো দারুণ টেস্টি হয় কিন্তু এই টিফিনটা, একবার অন্ততপক্ষে বানিয়ে খেয়ে দেখো, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর বাচ্চারা যদি বায়না করে মা নতুন কিছু বানিয়ে খাওয়ায় না, একবার এটা বানিয়ে খাওয়ালে বাচ্চারা কিন্তু ভীষণ ভীষণ খুশি হবে। এটা যেমন টেস্টি হয় তেমনই কিন্তু হেলদি। তো দেখো দু মিনিট পর পর কিন্তু আমি উলট পালট করে একটু লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর আর লোভনীয় হয়েছে। তো একদম কিন্তু সহজভাবে 10 মিনিটের মধ্যে কিন্তু এই টিফিনটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো দেখো বাকি যে একটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এটাকেও আমি 4 থেকে 5 মিনিট উলট পালট করে ভেজে নেব। তো দেখো এখানে সবগুলি আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর আর লোভনীয় হয়েছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি, একদমই কম তেলের মধ্যে কিন্তু দারুণ স্বাদের হয় এই টিফিনটা। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো, আজকের জন্য টাটা।